এর আগের পার্টে আমরা চার পর্যন্ত সমাধান করেছি। আজকে পাঁচ নম্বর অঙ্ক থেকে সমাধানগুলো শুরু করব। তো পাঁচ নম্বর অঙ্কটা বলছে বার্ষিক পাঁচ পূর্ণ দুই পাঁচ পার্সেন্ট সরল সুদের হারে শোভাদেবী একটি ব্যাংকে কিছু টাকা জমা রাখেন। দু বছর পর তিনি সুদ হিসেবে আটশো চল্লিশ টাকা পেলেন। তিনি কত টাকা জমা রেখেছিলেন হিসাব করে লিখি। আচ্ছা, কি চাইছে? শোভাদেবী একটি ব্যাংকে কিছু টাকা জমা রেখেছিলেন, এবার দু বছর পরে তিনি সুদ হিসেবে আটশো চল্লিশ টাকা পেলেন। এবার তিনি কত টাকা জমা রেখেছিলেন সেটা নির্ণয় করতে বলছে। তো প্রথমে আচ্ছা এটা করছি আমরা পাঁচ নম্বরের উত্তর, ঠিক আছে। দেখো আমাদের যেটা ফর্মুলা, সেই ফর্মুলাটা আমরা এখানে আগে লিখে নিই, ঠিক আছে। আমরা জানি, আমরা যে ফর্মুলাটা জানি সেই ফর্মুলাটাকে এখানে আগে লিখে নিই, পি আর টি বাই একশো, এই ফর্মুলাটা আমরা লিখে নিলাম। এবার এই অঙ্কটি কি কি দেওয়া আছে, অঙ্কতে যেটা দেওয়া আছে সেটা হলো সুদ দেওয়া আছে। তাহলে সুদ এখানে কোনটা? সুদ হচ্ছে আই। তাহলে আই সমান সমান কত টাকা বলছে? আটশো চল্লিশ টাকা, আটশো চল্লিশ টাকা সুদ পেয়ে গেলাম। আচ্ছা, তারপরে এখানে যেটা দেওয়া আছে সেটা হলো সরল সুদের হার, তার মানে আর, আর দেওয়া আছে পাঁচ পূর্ণ পাঁচ পয়েন্ট দুই পাঁচ পার্সেন্ট। আর কি দেওয়া আছে? সময় টি সমান সমান বলছে দুই বছর, এগুলো দেওয়া আছে। চাইছেটা কি? চাইছে আমাদের আসল, অর্থাৎ পি, পিটা আমাদের কত হবে সেটাই নির্ণয় করতে হবে, সেটাই আমাদের অঙ্কটাতে চাইছে। তাহলে কি করব? ফর্মুলাতে যেগুলো যেগুলো দেওয়া আছে সেগুলো বসাই দেব, যার মান চাইছে তার মান পেয়ে যাব, সিম্পল। অতএব আই সমান সমান পি আর টি বাই একশো। আই কত আছে? আটশো চল্লিশ সমান সমান পি তো চাইছে, আর কত? পাঁচ পয়েন্ট দুই পাঁচ ইন্টু টি কত? দুই বাই একশো। দেখো এটা যেহেতু পয়েন্টে আছে না, এই পয়েন্ট তোলার জন্য আমরা নিচে পয়েন্ট তোলার জন্য এক পাবো, আর পয়েন্টের পরে যতগুলো সংখ্যা আছে তাদের জন্য প্রত্যেকটার সংখ্যার জন্য একটা একটা করে শূন্য। যেহেতু এখানে দুটো আছে তাই দুটোর জন্য দুটো শূন্য। ঠিক আছে, পয়েন্ট তুলে দিলাম। আচ্ছা, এবার কি করব, এখানে লিখি। এবার কি এটার সাথে আমরা এটাকে গুণ করব, তাহলে পি ইন্টু পাঁচশো পঁচিশ ইন্টু দুই সমান সমান একশো গুণিত একশো গুণিত আটশো চল্লিশ, আটশো চল্লিশ। ঠিক আছে, পি এর মান চাইছে, পিকে রেখে বাকি সবগুলোকে এদের নিচে করে দেবো, যেহেতু গুণ হিসেবে আছে এদিকে গেলে পরে ভাগ হয়ে যাবে সবগুলো। দেখো পি সমান সমান তাহলে কী পাবো, একশো গুণিত একশো গুণিত আটশো চল্লিশ বাই এগুলো, তার মানে পাঁচশো পঁচিশ গুণিত দুই। ঠিক আছে, এবার এগুলোকে কাটাকাটি করে যেটা পাবো সেটা হবে আমাদের উত্তর। দেখো প্রথমত দুই দিয়ে কাটাই, দু চারে আট, দু দুয়ে চার, এটা কেটে গেল। আচ্ছা, তারপরে এটাকে পাঁচ দিয়ে কাটাই, পাঁচ দশে পঞ্চাশ, পাঁচে পাঁচে পঁচিশ। এবার এটাকেও আমরা পাঁচ দিয়ে কাটাই, এটাকেও পাঁচ আটে চল্লিশ, পাঁচ চারে কুড়ি। আচ্ছা, আবার এটাকে পাঁচ দিয়ে কাটাই, পাঁচ দিয়ে দশ, পাঁচ একে পাঁচ, পাঁচ কুড়িয়ে একশো। ঠিক আছে, কেটে গেল। আচ্ছা, এবার আমরা এটাকে সাত দিয়ে কাটাই, সাত তিনে একুশ, সাত এককে সাত, সাত দুই চৌদ্দ। ঠিক আছে, তিন দিয়ে এটাকে আবার কেটে যাবে, তিন চারে বারো। এই যে চার কুড়ি একশো এগুলো গুণ করে যেটা পাবো সেটা হয়ে গেল উত্তর। অতএব পি সমান সমান কুড়ি গুণিত একশো গুণিত চার।
অর্থাৎ চার দুইয়ে আট, একটা শূন্য, দিকে দুটো শূন্য, উত্তর হয়ে গেল আট হাজার টাকা। অতএব শোভা দেবী তিনি আট হাজার টাকা ব্যাংকে জমা রেখেছিলেন। এবার ছয় নম্বর অঙ্কটা দেখো, যেটা বলছে গৌতম একটি মুরগি খামার খোলার জন্য একটি সমবায় ব্যাংক থেকে বার্ষিক বারো পার্সেন্ট সরল সুদের হারে কিছু টাকা ধার নিলেন। প্রত্যেক মাসে তাকে তিনশো আটাত্তর টাকা সুদ দিতে হয়। তিনি কত টাকা ধার নিয়েছিলেন নির্ণয় করে দেখি আমরা। গৌতম একটা মুরগি খামার থেকে বারো পার্সেন্ট সরল সুদের হারে কিছু টাকা ধার নিয়েছিলেন এবং প্রত্যেক মাসে মানে এক মাসে মাসে তাকে তিনশো আটাত্তর টাকা করে সুদ দিতে হতো। তাহলে আমরা এটা করছি ছয় নাম্বারের উত্তর। দেখো প্রত্যেক মাসে তাকে তিনশো আটাত্তর টাকা সুদ দিতে হয়। তো এক মাস সমান সমান কত বছর হয়? অবশ্যই এক বাই বারো বছর, বারো বছর। তাহলে যেহেতু আমাদের এই সরল সুদ কষা যে অধ্যায়টা আছে এটা বার্ষিক সরল সুদ কষা, মানে বছরই নির্ণয় করতে হয় সুদটা। তাই যদি মাসে দেওয়া থাকে বা দিনে দেওয়া থাকে সেটাকে প্রথমে আমাদের বছরে কনভার্ট করে নিতে হয়। তো এক মাস সমান সমান হচ্ছে এক বাই বারো বছর, যেহেতু মাস থেকে আমরা বছরে যাচ্ছি তাহলে বারো দিয়ে গুণ করতে ভাগ করতে হবে। যদি এটা দিন দেওয়া থাকতো, ধর একদিন দেওয়া থাকতো, তাহলে আমরা তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করতাম সেটাকে বছরে কনভার্ট করার জন্য। ঠিক আছে, ক্লিয়ার হলো বিষয়টা? আচ্ছা, তাহলে এই এক বাই বারো বছরে তাকে কত টাকা সুদ দিতে হয়? অতএব এক বাই বারো বছরে সুদ দিতে হয় দিতে হয় তিনশো আটাত্তর টাকা। তাহলে এটাই হয়ে গেল আই। আমরা জানি, প্রথমে আমরা সূত্রটা লিখে নিই। আমরা জানি আই সমান সমান পি আর টি বাই একশো। এই যে এক বাই বারো বছরের যে সুদটা সেটা হয়ে গেল আই। তাহলে আমরা তো আই পেয়ে গেলাম, তাই না? আই সমান সমান তিনশো আটাত্তর। আচ্ছা, তারপরে কি পিটা তো নির্ণয় করতে বলছে, পি আমাদের বের করতে হবে। আর কত বলেছে?
আর সমান সমান সরল সুদের হার, সেটা বলেছে বারো পার্সেন্ট, লিখে নিই বারো পার্সেন্ট। আচ্ছা, তারপরে কি টি, টি দেখো আমরা এখানে এক মাস ছিল তো আমরা মাসকে বছরে কনভার্ট করে নিলাম, তার মানে এক বাই বারো বছর, তাহলে টি সমান সমান হয়ে গেল এক বাই বারো বছর। আর পি তো আমাদের নির্ণয় করতে বলছে, ঠিক আছে, হলো। আচ্ছা, এবার আমরা অতএব কি করব, যার জায়গায় যেটা মান আছে সেটাকে ইনপুট করে দেব। আই সমান সমান পি আর টি বাই একশো, আই হচ্ছে তিনশো আটাত্তর সমান সমান পি বের করতে বলছে, আর হচ্ছে বারো, আর টি হচ্ছে এক বাই বারো, তো একশো গুণিত বারো, বারো বারো কেটে গেল। পি বের করতে বলছে, কোনাকুনি গুণ করে দেব, কোনাকুনি গুণ এর নিচে এক আছে, তাহলে একের সাথে পি কে গুণ করলে অবশ্যই পি সমান সমান কি, এটার সাথে এটা গুণ, তো তাহলে কী পাবো আমরা, তিনশো আটাত্তর গুণিত একশো, তাহলে দুটো শূন্য এখানে চলে আসবে, অর্থাৎ এত টাকা। তাহলে তিনি যে গৌতম বাবু কত টাকা ধার নিয়েছিলেন, অতএব গৌতম গৌতম ব্যাংক থেকে ব্যাংক থেকে সাঁইত্রিশ হাজার আটশো টাকা নিয়েছিলেন, নিয়েছিল। ঠিক আছে, হয়ে গেল উত্তর। ব্যাস। সাত নম্বর অঙ্কটা বলছে বার্ষিক ছয় পার্সেন্ট সরল সুদের হারে কোনো টাকা কত বছরে দ্বিগুণ হবে হিসাব করে লিখি। প্রথমত এখানে যেটা আমাদের বের করতে হবে সেটা হলো কত বছরে দ্বিগুণ হবে কোনো টাকা, সেটা বের করতে বলছে। আচ্ছা, তাহলে আমরা প্রথমে এখানে যেহেতু সাত নম্বর অঙ্কের সমাধান করছি, ঠিক আছে, তো ধরে নিব, ধরি পি টাকা এক্স বছরে বছরে দ্বিগুণ হবে। ঠিক আছে, আমরা ধরে নিলাম যে পি টাকা এক্স বছরে দ্বিগুণ হবে। আমাদের এক্স এর মানটা চাইছে। এবার আমরা যেটা বের করব সেটা হলো যে যে ফর্মুলা ছিল ইন্টারেস্টের, এখানে লিখব আমরা জানি আমরা জানি আই সমান সমান পি আর টি বাই একশো, এটা ফর্মুলা আমরা জানি। এবার আমাদের পি তো আমরা ধরে নিয়েছি, পি পেয়ে গেছি, আর আর আমাদের অঙ্কতে বলা আছে আর সমান সমান কত আছে, বলছে ছয় পার্সেন্ট সরল সুদের হার, তাহলে আর সমান সমান হলো ছয় পার্সেন্ট। টি বের করতে বলছে, তাহলে টি সমান সমান আমরা তো ধরে নিচ্ছি এক্স বছর, তাহলে আমরা এগুলো ফর্মুলাতে বসাই দিই। আই সমান সমান পি আর হচ্ছে ছয় ইন্টু টি হচ্ছে এক্স বাই একশো। ঠিক আছে, তাহলে আই সমান সমান কি পাচ্ছি, সিক্স পি এক্স বাই একশো। এটা আমরা আয়ের মানটা বের করে নিলাম, আয়ের মান যেটা ছিল সেটা প্রথমে বের করে নিলাম। অঙ্কটাতে যেটা বলছে যে সে কত বছরে বলছে দ্বিগুণ হবে, তাই না? আচ্ছা, দ্বিগুণ হবে তার মানে কি, আমরা এখানে যেটা সুদ পেলাম সেটা আর যে আসল ছিল সেটা, এই দুটো যোগ করে তার দ্বিগুণ হবে। তাহলে তার আসল কত ছিল পি, এবার দ্বিগুণের অর্থ কি, এই দ্বিগুণের অর্থ কি, তার কত হবে টু পি। তাহলে দ্বিগুণ হওয়া মানে কি, তার টু পি হয়ে যাবে। তাহলে আমরা এবার লিখব কি, অতএব I plus P সমান সমান হবে টু পি। আচ্ছা, আই কত পেয়েছি? সিক্স পি এক্স বাই একশো প্লাস পি সমান সমান টু পি। এই পিকে এদিকে নিয়ে চলে যাব, তাহলে সিক্স পি এক্স বাই একশো সমান সমান টু পি মাইনাস পি, তাহলে একটা পি থাকবে। সিক্স পি এক্স বাই একশো সমান সমান পি। আচ্ছা, এই পি আর এই পি কেটে গেল, তাহলে কি থাকলো দেখো সিক্স এক্স, এখানে সিক্স এক্স বাই একশো সমান সমান one, or six X by একশো সমান সমান এক। আচ্ছা, এখানে লিখি, তাহলে আমাদের এক্স এর মান চাইছে, তাহলে সিক্স এক্স সমান সমান এটাকে এর সাথে গুণ করে দেবো, এটাকে এর সাথে গুণ করে দেবো, কোনাকুনি গুণ, তাহলে একশো। এক্স এর মান চাইছে, তার মানে এক্স সমান সমান একশো বাই ছয়, একশো বাই ছয় যেটা করে উত্তর পাবো সেটা হয়ে যাবে আমাদের এক্স এর মান, ঠিক আছে। তাহলে এটা আমরা পেয়ে যাব, এই যদি ভাগ করি পাবো ষোলো পূর্ণ চারের ছয় বছরে, এটা পেয়ে গেলাম উত্তর। তাহলে কত বছরে তার দ্বিগুণ হবে সেটা হলো ষোলো পূর্ণ চারের ছয় বছরে, ঠিক আছে, এটা হয়ে গেল। আজকের লাস্ট অঙ্ক যেটা করব সেটা হলো আট নাম্বারটা। আট নাম্বার অঙ্কটা কি বলছে? মান্নান মিয়া কিছু টাকা ধার করার ছয় বছর পর দেখলেন দেই সরল সুদের পরিমাণ আসলের তিন বাই আট অংশ হয়ে গেছে। বার্ষিক শতকরা সরল সুদের হার কত ছিল নির্ণয় করি। অর্থাৎ আমাদের আর নির্ণয় করতে বলছে, ঠিক আছে। এখানে বলছে যে সুদের পরিমাণ আসলের তিন বাই আট অংশ হয়ে গেছে। এটা আমরা আট নাম্বার অঙ্ক সমাধান করছি। সুদ সেটা হচ্ছে আই সমান সমান কত হয়ে গেছে? তিন বাই আট গুণিত আসল, আসল আসলের এত অংশ হয়ে গেছে। তাহলে আসল আমরা কি ধরে নেব? আসল তো পি, আসল পি, অতএব আই সমান সমান থ্রি পি বাই আট, আই পেয়ে গেলাম। এবার আমরা কি করব, সূত্রটা লিখি, আমরা জানি আমরা জানি, সূত্রটা লিখি, আই সমান সমান পি আর টি বাই একশো, ঠিক আছে। অঙ্কতে কি দেওয়া আছে? অঙ্কতে আই তো পেয়ে গেলাম আমরা, পি দেওয়া নাই, পি এটাই থেকে যাবে। আর আরটা নির্ণয় করতে বলছে, সরল সুদের হার কত এটাই নির্ণয় করতে বলছে। আর টি তো দেওয়া আছে ছয় বছর, তাহলে টি সমান সমান বলছে ছয় বছর, ছয় বছর, আর আর সমান সমান নির্ণয় করতে বলছে, ঠিক আছে। এবার আমরা লিখবো এখানে শর্তানুসারে, শর্তানুসারে আই সমান সমান পি আর টি বাই একশো। আই কত পেয়েছি? আই পেয়ে গেছি এটা, অর থ্রি পি বাই আট সমান সমান পি আর ইন্টু টি কত ছয় বাই একশো। দেখো এই পি এই পি কেটে গেল, তিন দুইয়ে ছয় হয়ে গেল। আচ্ছা, আর নির্ণয় করতে বলছে, কণাকুনি গুণ করব আমরা, কণাকুনি গুণ, তাহলে এটার সাথে এটাকে গুণ করব, আর আর টু, টু আর, আচ্ছা লিখে নিই এখানে আগে এরকম, সমান সমান টু আর বাই একশো। এবার কণাকুনি গুণ করে দিই, তাহলে ষোলো আর সমান সমান একশো, অর আর সমান সমান একশো বাই ষোলো, একশো বাই ষোলো, এ দু দিয়ে ভাঙি, আট পঞ্চাশ, আবার দু দিয়ে চার পঁচিশ, অর আর সমান সমান পঁচিশ বাই চার পার্সেন্ট। এটাকে এরকমও লিখতে পারি, অথবা আমরা এটাকে পূর্ণ সংখ্যাতেও লিখতে পারি। পূর্ণ সংখ্যাতে কী করে লিখতে হয় দেখো, পঁচিশ বাই চার আছে না, এই পঁচিশকে আমরা চার দিয়ে ভাগ করে দিব প্রথমে, তাহলে চার ছয়ে চব্বিশ, এক ছয় পূর্ণ একের চার, এটা হয়ে গেল উত্তর। আমরা এটাও লিখতে পারি অথবা এটাও লিখতে পারি, ঠিক আছে। তাহলে এত পার্সেন্ট সরল সুদের হার হয়ে গেল উত্তর আট নাম্বার, কত সহজ। তাহলে আজকে এই পর্যন্তই। যদি আরও তোমরা এরকম ভিডিও পেতে চাও যেগুলো তোমাদের খুব উপকারী, তাহলে অংকপথ চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও।